সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেল। তো আপনারা দেখতে পারছেন যে এখানে বিভিন্ন রকম গাছ। তো আসলে আমার এই ইউটিউব চ্যানেল থেকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ নিয়ে আলোচনা করে থাকি আমি। তো আমরা প্রথমে যেটা করব, প্রচুর পরিমাণে গাছ লাগাবো। গাছ অন্য মানুষ শত্রু হতে পারে, কিন্তু গাছ কিন্তু কখনো মানুষের সাথে শত্রুতা করে না। আর এই যে ডিসপ্লেতে যে গাছটি দেখতে পাচ্ছেন, আজকে ভাবছি যে এই গাছের কিছু উপকারিতা আপনাদের জানাবো। তো গাছ মূলত আমরা সাধারণত একটা গাছ যদি আমরা বাসায় লাগাই তাহলে আমাদের কি উপকার আছে? বলা হয়েছে যে এই যে বৃষ্টি হচ্ছে না, এই বৃষ্টির জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই গাছ। কারণ বায়ুমণ্ডলে অক্সিজেন অক্সিজেন আপনার ত্যাগ করে, পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি হতে সাহায্য করে এই গাছ। এবং এই গাছ তাপমাত্রা বৃদ্ধির আপনার প্রভাবকে কমাতে সাহায্য করে এই গাছ, এবং প্রাকৃতিকভাবে বায়ু ফিল্টার করে, যা কার্বন ডাই অক্সাইড এবং অন্যান্য দূষক শোধন করে আমাদের শরীরের জন্য উপযুক্ত করে তোলে এই গাছ। তাহলে বুঝতে পারছেন যে এই গাছ কত উপকারী। আল্লাহর এই সৃষ্টি গাছ। দেখা যায় যে আমাদের যদি একটুখানি অক্সিজেনের সমস্যা হয়, আমরা সেই একটুখানি অক্সিজেনের জন্য কত কষ্ট পাই। দেখা যায় যে কত টাকা আমাদের খরচ হয়। আর আমাদের সৃষ্টিকর্তা আমাদের ফ্রিতে ফ্রিতে এই অক্সিজেন দিয়ে রেখেছে। তাই আমরা একটু কষ্ট করে প্রচুর পরিমাণে গাছ লাগাবো। এবং আমরা সকলেই চাই সুস্থ থাকতে। আর এই সুস্থ থাকার জন্য আমাদের কিছু কিছু করণীয় আছে, সেগুলো সেই দিকে আমাদের নজর দিতে হবে। আমরা সকলেই চাই সুস্থ থাকতে, আর এই সুস্থ থাকার জন্য আমাদের প্রচুর পরিমাণে অর্গানিক জিনিস খেতে হবে।
ফুল আসবেন, দেখেন ফুল আসবেন।
তো প্রথমে আমাদের একটি বিষয়ে আপনাদের জানাবো যে রোগ কেন হয়। রোগ হওয়ার কারণ হলো, দেখা যায় যে শরীরের বাইরে আসা বিভিন্ন রকম জীবাণু এবং এই জীবাণুর কারণে অথবা শরীরের ভিতরে কোনো কিছুর অভাব পড়লে, যেমন ভিটামিনের অভাব ইত্যাদি ইত্যাদি বহু কিছুর অভাব হলে আমাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়, যেমন অ্যালার্জি ইত্যাদি ইত্যাদি।
ভাই, হ্যাঁ ভাই, ঘুমাচ্ছেন নাই? এই গাছ দুটো চল্লিশ টাকা রাখেন, দুটো ফুল গাছ ওই যে জাতি ফুল।
তো এই জন্য আমাদের প্রথম কাজ হলো যে প্রচুর পরিমাণে যে আমরা যে কষ্ট করে টাকা ইনকাম করি, সেই টাকাটি না গুছিয়ে আমাদের একটুখানি বেশি বেশি খাওয়ার জন্য।
হ্যাঁ, দুটো দেন, চল্লিশ টাকা নিয়ে চল যাই।
কারণ আমরা যদি অসুস্থ হয়ে যাই তো একবার ডাক্তারের কাছে গেলেই আমাদের অনেক টাকা চলে যায়, যে টাকাগুলো আপনি যদি খেতে পারতেন তাহলে এই সমস্যা হতো না। সাপোজ একটা কথা আমি বলি যে দেখা যায় যে আপনি একটা সমস্যায় পড়ছেন, সেই সমস্যার কারণে আপনি ডাক্তারের কাছে গিয়েছেন। তো ডাক্তারের কাছে যাওয়ার পরে দেখা যায় যে আপনি ওষুধ বাদেই যে টেস্ট করতে হবে, যে আপনাকে টেস্ট দিতে পারে আটটা দশটা বা আটটাই ধরলাম, তো আটটা টেস্টে যত পরিমাণ টাকা নষ্ট হবে সেই টাকাটা যদি আপনি খেতে পারতেন তাহলে আপনার এই সমস্যাগুলো দেখা দিত না। তো এজন্য আপনাদের সেদিকেও নজর দিতে হবে। তো ভিডিওটি ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।